নমস্কার, Moner Alo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বছরের শেষ মাস ডিসেম্বর, এই মাসটি সকলের জীবনে এক বিশেষ গুরুত্ব বহন করে। আমরা জানতে চাই নতুন এই সময়টা আমাদের জন্য কি নিয়ে আসছে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব সেই সব প্রিয় মানুষদের নিয়ে যাদের নাম ইংরেজির A অক্ষর দিয়ে শুরু। নিউমারোলজি এবং জ্যোতিষশাস্ত্রের হিসেবে এই A অক্ষরটি আপনাদের জীবনের এক থেকে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কেমন প্রভাব ফেলবে এবং কি কি ভালো খারাপ আসছে আর কোন দিকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষে থাকবে এই সময়ের জন্য একটি বিশেষ পাওয়ারের টিপস। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের নাম A অক্ষর দিয়ে শুরু হয় তাদের মধ্যে সাধারণত মেষ রাশির কিছু বৈশিষ্ট্য দেখা যায়। আপনারা জন্মগতভাবে সাহসী, উদ্যোগী এবং প্রবল আত্মবিশ্বাসী হয়ে থাকেন। আপনারা নেতৃত্ব দিতে ভালোবাসেন, নতুন কিছু শুরু করতে চান এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকেন। এই সময়টা আপনাদের সেই শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কর্মজীবন নিয়ে। ডিসেম্বর মাসের এই প্রথম দশ দিন A নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে বড় কোনো প্রজেক্টের দায়িত্ব আপনার হাতে আসতে পারে, যেখানে আপনার নেতৃত্বের ক্ষমতা প্রশংসিত হবে। এই সময় আপনি আপনার উদ্ভাবনী ধারণাগুলো বেশ করলে তা গৃহীত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পদোন্নতি বা নতুন ভালো চাকরির সুযোগ আসতে পারে। বিশেষ করে এক, দুই, পাঁচ এবং নয় তারিখগুলিতে কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা ইন্টারভিউ থাকলে তাতে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি। এবং যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা খুব ভালো। প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকার জন্য আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কাজে লাগবে। তবে বন্ধুরা, আপনাদের কিছু কিছু দিকে একটু সতর্ক থাকতে হবে, যেমন কাজের চাপ অতিরিক্ত বাড়তে পারে, লক্ষ্য পূরণের তাগিদে নিজেকে ক্লান্ত করে ফেলতে পারেন। মনে রাখবেন, বিশ্রামও জরুরি। এবং আপনার স্পষ্টবাদী মনোভাবের কারণে সহকর্মীদের সাথে ছোটোখাটো মতবিরোধ হতে পারে। নিজের বক্তব্য সময় নরম সুরে ও কৌশলের সাথে পেশ করুন। বিশেষ করে ছয় এবং সাত তারিখে একটু সংযত থাকা ভালো হবে আপনাদের জন্য। এবার আসি আর্থিক দিকে। আর্থিক দিক থেকে এই সময়টি আপনার জন্য একটি শক্তিশালী ভিত তৈরি করবে।
আপনার আয়ের পথ মজবুত হবে। আটকে থাকা কোনো টাকা বা বকেয়া পাওনা এই সময়ের মধ্যে আপনার হাতে আসতে পারে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য প্রথম সপ্তাহটি খুবই অনুকূল। তবে তাড়াহুড়ো করে নয়, অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং আপনার পেশাগত সাফল্য অর্থপ্রাপ্তির পথ খুলে দেবে। আপনার প্রচেষ্টা বিফলে যাবে না। আপনার মধ্যে বিশালবহুল জিনিস কেনার বা শখের জন্য অতিরিক্ত খরচের প্রবণতা দেখা যেতে পারে। দশ তারিখের দিকে বাজেট বহির্ভূত খরচ হওয়ার সম্ভাবনা আছে। খরচের ওপর লাগাম টানা দরকার। সম্পর্ক এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে A নামের মানুষেরা সাধারণত কিছুটা আবেগপ্রবণ এবং কর্তৃত্বপরায়ণ হন। যারা অবিবাহিত তারা এই সময়ে নতুন এবং অর্থবহ সম্পর্কের দিকে আগ্রহী হতে পারেন, কারণ আপনার আকর্ষণ অন্যদের মুগ্ধ করবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য পাঁচ থেকে ও নয় তারিখ রোমান্টিক মুহূর্ত নিয়ে আসতে পারে। পরিবারের সদস্যদের প্রতি আপনার ভালোবাসা এবং যত্ন আরও স্পষ্ট হবে, যা পারিবারিক বন্ধনকে মজবুত করবে এবং বন্ধুদের সাথে থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে সহযোগিতা ও সমর্থন পাবেন। তবে সম্পর্কের মধ্যে আপনার প্রবল আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয়। সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। ভুল বোঝাবুঝি এড়াতে তিন ও চার তারিখে কথা বলার সময় শব্দ চয়ন করুন সতর্কতার সাথে। স্বাস্থ্য নিয়ে এই সময়ে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। শারীরিক ও মানসিক শক্তি তুঙ্গে থাকবে। নতুন ডায়েট ও ব্যায়ামের রুটিন শুরু করার জন্য এটি একটি চমৎকার সময়। এই সময় আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, যা কঠিন কাজে সাহায্য করবে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে মানসিক ক্লান্তি, অনিদ্রা বা মাইগ্রেন, মাথা ব্যথার সমস্যা দেখা দিতে পারে। সাত থেকে দশই ডিসেম্বরের মধ্যে স্ট্রেস ম্যানেজমেন্ট জরুরি এবং তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলে ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। গাড়ি চালানোর সময় বা খেলাধুলায় সতর্ক থাকুন। A নামের বন্ধুরা, এই দশ দিনের শুভ ফল পেতে এবং খারাপ দিকগুলিকে এড়াতে আপনার জন্য একটি বিশেষ টিপস। প্রতিদিন সকালে সূর্য প্রণাম বা অত্যন্ত সূর্যের দিকে মুখ করে কিছুক্ষণ মেডিটেশন করুন। এই অক্ষর মঙ্গলের প্রতীক আর সূর্য আপনার তেজ বাড়ায়। এক থেকে দশই ডিসেম্বর আপনার জন্য লাল এবং সোনালি রং শুভ। গুরুত্বপূর্ণ কাজ বা মিটিংয়ে এই রঙের ব্যবহার করুন। মনে রাখবেন, জ্যোতিষ একটি পথদর্শক মাত্র। আপনার প্রচেষ্টা, সাহস এবং আত্মবিশ্বাসী হলেও আপনার জীবনের আসল চালিকা শক্তি। তো বন্ধুরা, আলোচনাটা ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার A নামের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।